কেমন আছেন বন্ধুরা? চলে এলাম নতুন ভিডিও নিয়ে। আমরা আজকে যাচ্ছি মুন্সীগঞ্জ, আমার এক বন্ধুর ভাগিনার সুন্নতে খতনা অনুষ্ঠান। তো আমরা কয়েকজন বন্ধু মিলে রওনা দিলাম। এই মুহূর্তে আমরা আছি এখন মুক্তারপুর ব্রিজ। মুক্তারপুর ব্রিজ থেকে নেমে আমরা অটো ধরে যাব বাগেশ্বরী গ্রাম। মুন্সীগঞ্জ সদর থেকে আবার অটো নিয়ে আমরা চলে যাচ্ছি এখন বাগেশ্বরী গ্রাম। দেখা যাক সামনে কি হয়।
বাগেশ্বরী।
দেখতে দেখতে আমরা চলে আসলাম নির্ধারিত স্থানে।
কোনটা এটা না? এই যে বহুত বড়াই করা লোক আমাকে আজকে এই জীবন একে কোলে কাহে এটা কয় জীবন। দেখো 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 টুট।
দাওয়াতি বাড়ি পৌঁছে আমরা বেরিয়ে গেলাম বাজারে। বাজারে চা খেতে গেলাম, কিছুই নেই।
এটা কি বাগেশ্বর বাজার না?
আমরা দই সিঙ্গারা খেলাম। এখন নামাজের সময়। আমরা বাজার থেকে সাঁকু পার হয়ে, এই যে সাঁকু, সাঁকু পার হয়ে চলে গেলাম ফসলি খেতে।
কই আছে?
বিভিন্ন শাক সবজি ফলনে মুন্সিগঞ্জের খুব নাম ডাক। আমরা এই খেতে চলে আসলাম। এক পাশে টমেটো ক্ষেত আর এক পাশে আলু ক্ষেত, মাঝখানে কিছু কিছু লাল শাকও দেখা যাচ্ছে। সাধারণত শহরের জীবনে এগুলো দেখা যায় না। এই যে দেখেন কি টমেটো টাটকা। আমরা আরও একটু সামনে এগিয়ে গেলাম, একটু ফটোশুটও করলাম। আমরা হঠাৎ দেখি কি এক চাচা সেই দূর থেকে তার নিজের ক্ষেত থেকে সবজি নিয়ে আসছে।
দেখা যায়।
উনি কাছে আসতেই দেখলাম ডাঁটা শাক আর হচ্ছে খিরাই। তো আমি খিরাই কিনলাম আর আমার বন্ধু কিনলো এই দুই আটি ডাঁটা শাক, একদম টাটকা ফ্রেশ এবং খুব সস্তা।
আমরা খেতে থেকে
শশা খাচ্ছি। এই কাকা কাকা আয়েন তো, আপনার আপনার এই যে কই আপনাকে দিই না তো।
আপনি যে চাষি, আমাদের কৃষক থেকে, সরাসরি কৃষক থেকে,
এই যে
সরাসরি কৃষকের মাঠ থেকে গ্রাহকের মুখে, গ্রাহকের মুখে।
এই যে মিলন, মিলনের বোনের বাসায়
মাস্টার,
সৌজন্য সৌজন্যে মিলন।
আসি আমরা।
মাস্টার।
খাওয়া দাওয়া শেষ করে আমরা রওনা দিলাম। আসার পথে বিখ্যাত আনন্দ মিষ্টান্ন ভাণ্ডার থেকে মিষ্টি কিনলাম। তারপর আমরা আবার মুক্তারপুর সেতু দিয়ে আমাদের নিজ শহরে চলে আসলাম। তো আজকের এই ছোট ভিডিওটা কেমন লাগলো আমাদেরকে জানাবেন, আর যদি ভালো লাগে কমেন্টস করে জানাবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।